আজকে রবিউল আউয়াল মাসের পাঁচ তারিখ। এই মাসেই পৃথিবীর বুকে আগমন করেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্যে একজন রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন। একজন রাসূল এসেছেন তোমাদের মধ্য থেকেই। আজিজুন আলাইহি মা আনিত্তুম, যে বিষয়ে তোমরা কষ্ট পাও ওই বিষয়ে রাসূলও কষ্ট পায়। হারিসুন আলাইকুম, তোমাদের ঈমানের ব্যাপারে রাসূল খুব আগ্রহী যে তোমরা সবাই ঈমানদার হয়ে যাও, এ ব্যাপারে রাসূল খুব আগ্রহী। এমন একজন রাসূল এসেছে। বিল মুমিনিনা রাউফুর রাহিম, মুমিনদের প্রতি তিনি অনেক দয়ালু। বিল মুমিনিনা রাউফুর রাহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ, এরপরেও যদি তারা মুখ ফিরিয়ে নেয় তো রাসূল আপনি বলে দেন হাসবি আল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। এরা যদি আপনার কথা না মানে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার দায়িত্ব আপনি পৌঁছায়া দেন। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। আলাইহি তাওয়াক্কালতু, তার উপরই আমি ভরসা করি। ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, তিনি আরশের অধিপতি, আরশের মহান আরশের অধিপতি তিনি, তার উপরই আমি ভরসা করতেছি। তো এই মাসে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা রসুলের আগমন ঘটান, যার উসিলায় পুরা পৃথিবী থেকে অন্ধকার দূরীভূত হয়, মানুষ হেদায়েতের আলো খুঁজে পায়। পুরা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা চারটা বিষয়কে খুব বেশি আলোচনা করছেন। এটাকে বলা হয় উসুলে মুহিম্মা। একটা হচ্ছে ইসবাতে তাওহীদ, আল্লাহ তাআলা এক, এটা প্রমাণ করা, এটা এক নম্বরে কোরআনের আলোচনার বিষয়গুলোর মধ্যে তাওহীদ পুরা কোরআনে আলোচনা করছেন আল্লাহ তাআলা। সূরা ইখলাসের মধ্যে সংক্ষেপে খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরছেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন মানুষদেরকে আল্লাহ রসুল ইসলামের দিকে, আল্লাহর দিকে দাওয়াত দেওয়া শুরু করতো করলেন, তখন তারা এসে বলছে, ইয়া মুহাম্মদ সিফলানা রব্বাক, তোমার রবের পরিচয় দাও আমাকে, আমাদেরকে, তোমার রবকে, তোমার রবের পরিচয় কি, তোমার রবের সন্তান কয়জন, স্ত্রীকে। তখন আল্লাহ তাআলা সূরা ইখলাস নাযিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ এক, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো মুখাপেক্ষী নন। সব কিছুই আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহুস সামাদ। তাদের আরেকটা প্রশ্ন ছিল, আল্লাহর সন্তান কয়জন, আল্লাহর স্ত্রীকে? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি। লাম ইয়ালিদ, তিনি কোন সন্তান জন্ম দেননি। ওয়া লাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয়নি, অর্থাৎ তার পিতাও নাই, তিনি আগে থেকেই আছেন, অনাদিকাল থাকবেন, তার ক্ষয় নাই, লয় নাই, তিনি আছেন, থাকবেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। আল্লাহ তাআলা প্রথমে এটা আলোচনা করছেন আল্লাহর তাওহীদ, ইসবাতের তাওহীদ। দ্বিতীয় আরেকটা বিষয় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলোচনা করছেন সাদাকাতুল কিতাব। কোরআন যে আল্লাহ তাআলার সত্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত, এটাকে আল্লাহ তাআলা আলোচনা করছেন, পুরা কোরআনে আলোচনা করছেন। সূরা জিল কদরের মধ্যে কোরআনের শ্রেষ্ঠত্বকে আল্লাহ তাআলা সুন্দরভাবে তুলে ধরছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তিন নম্বর উসুলে মুহিম্মা হচ্ছে ইসবাতে রিসালা। চতুর্থ নম্বর হচ্ছে ঈমান বিল আখিরা, ইসবাতুল কিয়ামা, কিয়ামত হবে, আখিরাত হবে, এই বিষয়টা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করছেন। কিয়ামত হবে একদিন, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে তুলে ধরছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন পৃথিবী প্রকম প্রবল বেগে প্রকম্পিত হবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলোকে উঠিয়ে উঠিয়ে উপরে উপরে উঠে উঠিয়ে ফেলবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে জমিনের কি হলো, যে জমিন তার বোঝাগুলো সব উঠিয়ে ফেলতেছে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন মানুষের সাথে কথা বলবে, আল্লাহ আমাকে আজকে আদেশ দিয়েছে। জমিনের অভ্যন্তরীণ যে খনিজ সম্পদ আছে, স্বর্ণ, রূপা, তেল, গ্যাস, এগুলো সব উপরে উঠে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
এরপরে আল্লাহ তাআলা ইসবাতে রিসালাত, রসুল আগমন, রসুল সত্য রসুল, রসুলের শ্রেষ্ঠত্ব পুরা কোরআনের মধ্যে আলোচনা করছেন, সূরা দোহার মধ্যে আলোচনা করছেন, সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক এর মধ্যে আলোচনা করছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ তাআলা বলেন আমি আপনার বক্ষকে খুলে দিয়েছি, উন্মোচিত করে দিয়েছি। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক, আপনার থেকে বোঝা আমি কমিয়ে দিয়েছি। ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, যেটা আপনার পিঠকে বাঁকা করে ফেলতেছিল, আপনার যে উপর যে বোঝা ছিল সেই বোঝা আমি কমিয়ে দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মানকে উঁচু করে দিয়েছি, আপনার আলোচনা, আপনার মর্যাদাকে আমি উঁচু করে দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াত নাজিল হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া রাফা'না লাকা যিকরাক, এর অর্থ, এর ব্যাখ্যা আপনি জানেন? আল্লাহ রাসূল বলেন না। তো আল্লাহ তাআলা, আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ তাআলা বলছেন এর ব্যাখ্যা হলো যুকিরতু হাইজ যুকিরতা হাইজু যুকিরতু, আল্লাহ তাআলা আপনার মর্যাদা এমন ভাবে উঁচু করেছেন যে যেখানেই আল্লাহর আলোচনা হবে সেখানে আপনারও আলোচনা হবে। যুকিরতা হাইজু যুকিরতু, আমি আল্লাহর সম্মান, আমি আল্লাহর গুণগান যেখানে আলোচনা হবে রসুল আপনারটাও সেখানে হবে। এভাবে আমি আপনার মর্যাদাকে উঁচু করে দিয়েছি। আজানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আবার আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একামতের মধ্যেও আছে, নামাজের মধ্যেও আছে, দুরূদ পড়তে হয় রসুলের রসুলের জন্য। আল্লাহ তাআলা বলেন যেখানে আমার আলোচনা হবে সেখানেই আপনার আলোচনাও হবে। এভাবে আল্লাহ তাআলা আপনার মর্যাদাকে উঁচু করে দিয়েছেন। জান্নাতের মধ্যে গেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এক পাশে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক পাশে। আল্লাহ একসাথে আল্লাহ রসুলকে রাখছেন। যুকিরতু যুকিরতা হাইসু যুকিরতু। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সমস্ত নবীদের থেকে ওয়াদা নিছেন। নবীদেরকে নবুয়ত দেওয়ার পরে সমস্ত নবীদের থেকে ওয়াদা নিছেন, এটা কোরআনের মধ্যে আছে। وَإِذَا أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّنَ الْكِتَابِ وَالْحِكْمَةِ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি সমস্ত নবীদের থেকে এই অঙ্গীকার নিয়েছি, লামা আতাইতুকুম মিনাল কিতাবি ওয়াল হিকমা, যখন আমি তোমাদেরকে, নবীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে কিতাব দিলাম, হিকমত দিলাম, ইলম দিলাম, তোমাদের নবুয়ত চলাকালীন যদি সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম, ওই আমার আসল রাসূল মুহাম্মদ যদি চলে আসে, যেই মুহাম্মদ এসে তোমাদের সাথে যেই শরীয়ত আছে, যেই কিতাব আছে, সেই কিতাবকে সে সত্যায়ন করবে, সেই কিতাবকে সত্য বলে সে স্বীকার করবে, তখন তোমরা লা তুমিনুন্না বিহি, তার উপর ঈমান আনবে। তোমাদের রিসালাত চলাকালীন সময়, নবুয়ত চলাকালীন যদি ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে এসে পড়ে, তাহলে কিন্তু তার অনুসরণ করতে হবে, তার উপর ঈমান আনতে হবে। লা তুমিনুন্না বিহি, তার উপর ঈমান আনবে। দুইটা দায়িত্ব দিবেন, ওয়ালা তানসুরুন্নাহ, এবং তাকে তোমরা সাহায্য করবে। এই অঙ্গীকার আল্লাহ তাআলা সমস্ত নবীদের থেকে নিছেন যে আমার নবী মুহাম্মদ আসলে কিন্তু তোমার নবুয়তি বাদ হয়ে যাবে, তখন তখন তাকে মানবে কিনা বলো, যদি মানো তাহলে তোমাকে নবুয়তি দিব। এরকম সমস্ত আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সমস্ত নবীদের থেকে আল্লাহ তাআলা অঙ্গীকার নিছেন যে তোমার নবুয়ত চলাকালীন যদি আমার নবী মুহাম্মদ চলে আসে, তাকে মানবা তোমরা? সবাই এক বাক্যে স্বীকার করছে, হ্যাঁ তাকে আমরা মানবো, এবং শুধু মানলেই হবে না, তাকে সব দিক থেকে সাহায্য করতে হবে। আল্লাহ তাআলা তো জানতেন যে আদম আলাইহিস সালামের সময় মুহাম্মদ আসবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহিস সালামের সময় আসবে না, মুসা আলাইহিস সালামের সময় আসবে না, ইব্রাহিম আলাইহিস সালামের সময় আসবে না, মুসা আলাইহিস সালামের সময় আসবে না, ঈসা আলাইহিস সালামের সময় আসবে না, তিনি আসবেন সবার শেষে, যখন পৃথিবীতে কোনো নবী থাকবে না। তারপরেও কেন সবার থেকে আল্লাহ তাআলা ওয়াদা দিলেন, অঙ্গীকার নিলেন? আল্লাহ তাআলা তো জানেনই আসবে না। বলছে এটাই হচ্ছে রসুলের শান, রসুলের মর্যাদা বাড়ানোর জন্য, সমস্ত রসুলদের কাছে, সমস্ত নবীদের কাছে রসুলের মর্যাদা বাড়ানোর জন্য, সবার অন্তরে যেন রসুলের মর্যাদা ফিট হয়ে যায়, যে রসুলের মর্যাদা সবার উপরে, এটার জন্য আল্লাহ তাআলা সবার কাছ থেকে অঙ্গীকার নিছেন।
বাস্তবে তো আসে নাই, আদম আলাইহিস সালামের জামানায়ও আসে নাই, নূহ আলাইহিস সালাম, কোন নবীর জামানায় রসুল আসে নাই। মুসা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উঠায় নিছেন, চতুর্থ আসমানে উঠায় নিছেন। এরপরে পাঁচশো সত্তর বছর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে। কিন্তু আল্লাহ রসুলের মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ তাআলা আগেই সবার কাছ থেকে অঙ্গীকার নিয়ে নিছেন। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের একটা কপি এনে আল্লাহ রসুলের সামনে পড়তেছেন। আল্লাহ রসুলের চেহারা লাল হয়ে গেছে রাগে। আল্লাহ রসুলের রাগ দেখে উনি এটা ছিঁড়ে ফেলে দিছেন। আল্লাহ রসুল বলছেন না, তুমি মুসার তাওরাত এনে আমাকে শোনাইতেছ, লাউ কানা মুসা হাইয়ান লামা ওয়াসাহু ইল্লা ইত্তিবাই। আজকে যদি মুসা জীবিত থাকতো তাহলে আমি মুহাম্মাদের অনুসরণ না করে তারও নাজাত মিলত না, আমার অনুসরণ তাকেও করতে হতো যদি নাজাত সে পাইতে চাইতো। আমার অনুসরণ করা তার উপরও ওয়াজিব হয়ে যেত, আবশ্যক হয়ে যেত যদি আজকে সে মুসা জীবিত থাকতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রসুল পৃথিবীতে আগমন করে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। মক্কার পাহাড়ের উপর উঠে আল্লাহ রসুল সবার সামনে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। আল্লাহ রসুল এটা বলেন না ইয়া আহলে মক্কা, হে মক্কাবাসী, ইয়া আহলাল আরব, হে আরবের অধিবাসীরা, এদেরকে বলেন। আল্লাহ রসুল বলেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে আল্লাহর প্রেরিত রাসূল, সমস্ত মানুষ জিন ইনসানের রাসূল আমি। আল্লাহ রসুল এই ঘোষণা দিয়ে দিলেন। তখনই আরবের লোকেরা আল্লাহ রসুলের বিরোধিতা শুরু করলো। কি বললো? লাস্তা মুরসালা, অপবাদ দেওয়া শুরু করলো, না তুমি রসুল না। অপবাদের জবাব আল্লাহ তাআলা নিজেই দিয়ে দিলেন সূরা ইয়াসিনের মধ্যে। আল্লাহর পক্ষ থেকে জবাব চলে আসছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, প্রজ্ঞাময় কোরআনের শপথ, ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ বলেন কোরআনের শপথ, এই কোরআন সাক্ষী আপনি অবশ্যই রাসূল। আল্লাহ কোরআনের শপথ করে বলতেছেন, কোরআনকে সাক্ষী রেখে বলতেছি। তারা বলতেছে আপনি রসুল না, আমি আল্লাহ সাক্ষী দিতেছি আপনি রসুল। ইন্নাকা লামিনাল মুরসালিন। এভাবে তারা আল্লাহকে, আল্লাহ রসুলকে বিভিন্ন ভাবে অপবাদ দেয়, আল্লাহ তাআলা সেগুলোর জবাব দেন। দ্বিতীয় অপবাদ দিছে কি? ইন্নাকা লামাজনুন, মক্কার লোকেরা বলতে থাকলো সে পাগল, ইন্নাকা লামাজনুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা সূরা নুন এর মধ্যে জবাব দিলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নুন ওয়াল কলামি, শপথ কলমের এবং কলম যা লিখে তার শপথ। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন। কারা আপনাকে পাগল বলে? আপনি পাগল না, আল্লাহ তাআলা কসম করছেন। কসম কিসের মাধ্যমে করছেন? কলমের মাধ্যমে। মুফাসসিরিনগণ বলেন আল্লাহ তাআলা কলমের কসম খাইলেন কেন? এর ভিতরেও হিকমত আছে। হাদিসের মধ্যে আছে আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করে বলেন উকতুব, কলমকে বললেন লেখো। ফাকাতাবা মা কানা ওয়া মা ইয়াকুন, এই কলম পৃথিবীতে যা হয়েছে অতীতে ভবিষ্যতে যা হবে সব কিছু লাউহে মাহফুজের মধ্যে লিখে রেখেছে। কলমকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করার পরে যা হবে ভবিষ্যতে যা হবে অতীতে যা হয়েছে সব কিছু লিখে ফেলছে। আল্লাহ বলেন ওই কলমের শপথ, ওই কলম সাক্ষী যে আপনি পাগল না, তাকদীরের মধ্যে এটা লেখা হয় নাই। ওই কলম সে বলে যে আমি এটা লিখি নাই যে রসুল পাগল, এটা আমি লিখি নাই, তোমরা হাজারো চিল্লাইলে রসুল পাগল হবে না, আমি তো তাকদীরের মধ্যে এটা লিখি নাই। কলমের মাধ্যমে আল্লাহ তাআলা কসম করছেন, কলম দ্বারা ওই কলম যেই কলম পৃথিবীর সমস্ত কিছুর তাকদীর লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করে রাখছেন, ওই কলমের কসম খেয়ে, ওই কলম সাক্ষী, ওই কলম বলতেছে যে আমি এটা লিখি নাই রসুল পাগল। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। তখনকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আরবের এক মানে যে রাতি মানুষের পাগলের চিকিৎসা করত, জামাত তার নাম, সে আসছে। আসার পরে মক্কার লোকেরা দেখা দিল যে এই লোকের কাছে যায় না, পাগল। তো সে বললো যে আমার কুয়ে তো অনেক মানুষ ভালো হয়ে গেছে, তো আমি তাকেও চিকিৎসা করি। তো জামাত আসছে রসুলকে চিকিৎসা করার জন্য, যে যদি সে পাগল হয় আমার চিকিৎসায় অনেক পাগল ভালো হয়েছে, তো এটাও আমি চিকিৎসা করে ভালো করে ফেলবো। আবু জাহেল, উতবা, সাহেবা তারা বলে দিছে কিন্তু পাগলের কাছে যায় না। সে বলছে ঠিক আছে আমি তাকে চিকিৎসা করে ভালো করি। এসে বলতেছে ইয়া মুহাম্মদ ইয়াদাক আরকিকা, মুহাম্মদ তোমার হাতটা আমার দিকে একটু বাড়ায় দাও, আমি তোমাকে ঝাড়ফুঁক করি, আমার উসিলায় অনেক মানুষ ভালো হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, তুমি আমাকে কেন ঝাড়ফুঁক করবা? বলছে তারা তোমাকে পাগল বলে, আমি তোমাকে ঝাড়ফুঁক করলে তুমি পুরো সুস্থ হয়ে যাবে, তুমি ভয় পাও না। আল্লাহ রসুল বললেন, তুমি আমার চিকিৎসা করবা, আগে রোগীর কাছে তো রোগ সম্পর্কে জিজ্ঞাসা করবা, আমি পাগল কিনা এটা আমার কাছে আগে জিজ্ঞাসা করো। বলছে ঠিক আছে, তুমি তোমার বলো কি বলতে চাও। তখন আল্লাহ রসুল প্রথমে হামদ পড়লেন, ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ, তারা আমাকে পাগল বলে, এই জন্য আমি যে আমি যে বলি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, এই এই কারণে তারা আমাকে পাগল বলে। আল্লাহ রসুল একটা খুতবা পড়লেন যেটা আমরা সবসময় জুমার মধ্যে পড়ি, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আমি আল্লাহর প্রশংসা করি, ওয়া নাস্তাঈনুহু আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করি, ওয়া নাতাওয়াক্কালু আলাইহি আল্লাহর কাছেই আমি, আল্লাহর উপরই আমি ভরসা করি। এমন আল্লাহর উপর যার মৃত্যু নাই। ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, আল্লাহ বলেন যে এমন আল্লাহর উপর তোমরা ভরসা করো যার কোনো মৃত্যু নাই। ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত। এত সুন্দর খুতবা, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। জামাত এই খুতবা শুনে অবাক হয়ে গেল, পাগল এত সুন্দর কথা বলতে পারে নাকি? এত সুন্দর খুতবা, এটা তো কোনো পাগলও বলতে পারে না। আল্লাহর প্রশংসাকে কত সুন্দরভাবে তুলে ধরছে, কি আরবি বলার ধাঁচ, কি ভাষার সৌন্দর্য, কি বলার শৈলী, এটা দেখে জামাত বলতেছে আইদ আলাইয়া কালিমাতু, তোমার খুতবাটা তুমি আবার আমাকে একটু শোনাও। আল্লাহ রাসূল আবার শোনাইলেন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। যাকে আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেন তাকে হেদায়েত দেনেওয়ালা কেউ নাই, যাকে আল্লাহ তাআলা হেদায়েত দেন তাকে পথভ্রষ্ট করার মতো কেউ নাই। এবার জামাত বলতেছে, মুহাম্মদ যদি রাগ না করো আরেকবার শোনাও, এত ভালো লাগতেছে, আরেকবার শোনাও। তিনবার আল্লাহ রসুল এই খুতবা শোনালেন। খুতবা শোনানোর পরে জামাত বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে তুমি আল্লাহ রসুল, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওই জামাত মুসলমান হয়ে গেছে।